5 থেকে 6 মাস পরে এই যে দেখা হলো আমাদের সে কাঙ্ক্ষিত পলাশ ভাইয়ের সাথে। দর্শক, আমি ভাবতে পারিনি যে পলাশ ভাই আবারও এরকম জমজমাট কালেকশন নিয়ে আসবে আমাদের হাটেতে। পলাশ ভাই বয়স কেমন আছে? ওটার বয়স কেমন আছে? এটার বয়স দুই, এটা দাঁতে নেই।
দুই দাঁত, এটা দাঁতে নেই,
পলাশ ভাই শোনেন, কোনো দর্শক যদি 5, 6টা 10টা একবার নিতে চাই, কেমন টাকা কমিশন পড়তে পারবে একটু বলতে হবে।
পিসে 5,000 10,000।
পিসে 5,000 10,000 খরচ কম পড়ে যাবে। এটা 7 মাসের গাব আছে, এটা 8 মাসের গাব আছে অলরেডি। তো একটু দাম জানি, কেমন দাম রাখছে শুনি। কেনা হয়ে গেছে তাই না? এটা কত দেখ? 2,21,000 টাকা। দর্শক মাশাআল্লাহ, 2,21,000 টাকা দিয়ে কিনছে। সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি মনে হয় ভালোই আছেন। তো আপনাদের দোয়াতে আর কি বলবো, সবসময় ভালোই থাকি, এখনও ভালোই আছি মাশাআল্লাহ। খুবই ভালো ভালো মহিষের আমদানি কালেকশন দেখানোর চেষ্টা করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষ হাট থেকে।
8 মাস,
8 মাসের গাব আছে মাশাআল্লাহ, এটা 7 মাসের গাব।
এটা 7 মাস, হ্যাঁ এটা 8 মাস।
তো আপনি যে নাম্বার বলতে পারতেছেন, অনেক দর্শক করছে যে মহাজনের নাম্বার দেবেন, নাম্বার না দিলে তো আপনার লাভ হবে না কোন দিনই। দর্শক এই মহাজনটা নাম্বার বলতে পারে না, কিন্তু পাঁচবিবি হাটের সেরা মহাজন। দর্শক এটা 7 মাসের গাব আছে, এটা 8 মাসের গাব আছে অলরেডি। তো একটু দাম জানি, কেমন দাম রাখছে শুনি গাব মহিষটার। তো ওই যে একটা 7 মাসের একটা 8 মাসের গাব আছে, কেমন করে পিস দাম রাখছেন একটু বলতে হবে। 8 মাসেরটা কত, 7 মাসেরটা কত?
400 দাম চাইছি জোড়া,
জোড়া 4 লক্ষ দাম রাখছেন। একটু বেচা কেনার দাম বলেন যে কত হলে বিক্রি করা যেতে পারে।
3.5-এর নিচে হবে না।
3.5 তো দর্শক লিগাল কথা বলবে, 3.5 নিচে হবে না, মানে 3.5 নিচে হবেই না, যা বলছে তাই। এই যেটা লাগতেছেন এটা তো বাচ্চা মহিষ, এটার দাম কেমন রাখছেন জোড়া?
এটা 1,65,000 কয়।
1,65,000। দর্শক পাঁচবিবির সেরা ব্যাপারই তো, মানে বেশি দাম দর করবে না, খুব কম, মানে আপনারা একটু দেখে শুনে দাম দর করে নেবেন, অল্প দামের মধ্যে বিক্রি করবে, বুঝতে পারছেন? আমি আমার বুদ্ধির পর থেকে হাটে এগুলা আমি দেখি, অল টাইম মহিষের কালেকশন করে। এই যে এই দুটো বড় মহিষের দাম কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
এই দুটা 4.5 লাখ চাওয়া দাম,
হ্যাঁ, 4.5 লক্ষ চাওয়া দাম। একটু বেঁচে কেনার দাম বলেন যে কত হলে বিক্রি করা যাবে।
3.5 পার হলে বেচবো।
3.5 পার হতে হবে দর্শক, 3.5 লক্ষ পার। এগুলোর দাঁত কেমন আছে বলতে হবে, গাভিনগুলোর দাঁত কেমন আছে, এটার দাঁত কেমন আছে?
6 দাঁত, এটাও 6 দাঁত,
হ্যাঁ দর্শক, গাভিনগুলো 6 দাঁত, এগুলো 6 দাঁত। একটু দেখায় কোয়ালিটি। আর কতগুলো মাল নিয়ে আসছে একটু শুনবো। আজকে হাটে মনে কতগুলো মাল নিয়ে আসছেন আপনি?
আর 24টা।
24টা। বেচা বিক্রি কিছু করা পারছেন?
ওই বাচ্চা 4টা
বাচ্চা 4টা তাই না? দর্শক বাচ্চাও নিয়ে আসছে, অনেকগুলো বাচ্চার কালেকশন করে, বাচ্চার কালেকশন বেশি করে থাকে। তো আজকে একটু বড় মহিষ নিয়ে আসছে, তো বলছি তো নিয়ে আসে লাভ নাই। আজকে এমন দিন কালেকশন হয়েছে এই মহিষগুলার, পাটিপত্র খুবই কম দর্শক। এই যে দাম দর হচ্ছে এখানে একটা, তো অনেক মহিষের কালেকশন, এক মহাজনের দাম জানলে শেষ হয়ে যাবে। তো আমরা একটু অন্য মহাজনের দাম জানি। বহুদিন পরে, প্রায় 5 থেকে 6 মাস পরে, 5 থেকে 6 মাস পরে এই যে দেখা হলো আমাদের সে কাঙ্ক্ষিত পলাশ ভাইয়ের সাথে। দর্শক আমি ভাবতে পারিনি যে পলাশ ভাই আবারও এরকম জমজমাট কালেকশন নিয়ে আসবে আমাদের হাটেতে। পলাশ ভাই নিয়ে আসছে মানে অবশ্যই দাম জানতে হবে, পলাশ ভাই নাম্বার দিতে হবে। ঠিক আছে দর্শক, তো দেরি করবো না, পলাশ ভাই কথা বলতে একটু কথা শুনি। পলাশ ভাই সালামু আলাইকুম।
না, ওই জন্য আমরা কালার খারাপ।
হ্যাঁ ভাই, সালাম ভাই।
সালাম দিছি ভাই, প্রায় 6-7 মাস পর দেখা হলো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক কাঙ্ক্ষিত দর্শক আছে পলাশ ভাইয়ের ভিডিও চাচ্ছে, একটু কষ্ট করে যদি একটা মিনিট সময় দেন উঠে ভালো লাগতো।
এই জোড়া,
আপনার ছাবা না দিলে ভাই ভিডিও সারবে না ভাই। দর্শক পলাশ ভাই যেহেতু 6-7 মাস পর দেখা হলো, নাম্বারটি নিয়ে দেবো আবার স্ক্রিনে। খামারের উপযোগী সব খামারের মহিষ এগুলা, কারো খামারে লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই জোড়া ভাই, এই জোড়া চা দাম 60 আর বেচা দাম 45।
জি কত চাওয়া দাম 60, বেচা দাম দর্শক 260 চাওয়া দাম, বেচা দাম 245। একটু আপনারা বুঝে নেবেন।
ওই দুটা চাওয়া 300, বেচা 70।
দর্শক 300 চাওয়া, 2,70,000 বেচা। অবশ্যই দাঁত জানবো, আমি একটু কলে দেখে নিচ্ছি। পলাশ ভাই বয়স কেমন আছে? ওটার বয়স কেমন আছে? এটা বয়স দুই, এটা দাঁতে নেই।
বয়স দুই দাঁত, এটা দাঁতে নেই।
পলাশ ভাই শোনেন, কোনো দর্শক যদি 5, 6টা 10টা একবার নিতে চায়, কেমন টাকা কমিশন পড়তে পারবে একটু বলতে হবে।
পিছে 5,000 10,000 10,000।
পিসে 5,000 10,000 খরচ কম পড়ে যাবে। পলাশ ভাই যে হাড্ডিসার কোয়ালিটির কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
এই জোড়া চাওয়া 210, 90,000 পড়বে,
দর্শক 2,10,000 চাওয়া দাম, 1,90,000 হলে বিক্রি করে দেবে জি উঁচা শ্যাম আছে, কিন্তু একটু মাংস বেশি লাগছে, এটা মাংস কম আছে।
90 পড়বে। উষা কিন্তু ওই রকমই আছে দেখে।
দর্শক এগুলো প্রত্যেকটা খামারের উপযোগী পলাশ ভাই কালেকশন করেছে। বললাম তো 7 মাস পর পলাশ ভাই ভিডিও উপহার।
ওই জোড়া 200 কিছু ভাঙে দেওয়া যাবে, এই জোড়া 200 ভাঙে, মানে 200 ভাঙে, এলা চাওয়া 10-20 হাজার করে।
এগুলো 200 ভাঙ্গে হবে। এগুলা কি এগুলো দাঁত হয়েছে পলাশ ভাই?
হ্যাঁ, এলার দাঁত হয়নি ভাই, ও দাঁত।
এগুলো সবার দাঁত হয়েছে তাই না? এখনও দাঁত হয় না মার্শাল্লাহ। তো পলাশ ভাইকে নাম্বারটা দেন, একটু যেতে হবে, একটু আগে নাম্বার বলেন পলাশ ভাই। দর্শক অনেক মানে কালেকশন করছে, আগে নাম্বারটা বলবেন।
017 27 56 92 85।
017 27 56 92 85। একটু ফোনগুলো ধরবেন পলাশ ভাই, যেহেতু খামারের সিজন তো অনেক দর্শক খামারে মাল নিচ্ছে।
এলা এরকম মোষ থাকে, সমস্যা নাই।
জি পলাশ ভাই এই যে হ্যাঁ লাস্টে, হ্যাঁ
এই জোড়া কুয়াকাটার মোষ ভাই, এলা একটু দাম কম।
মানে কুয়াকাটার মহিষের দাম একটু কম হয়, দর্শক বুঝতে হবে। পলাশ ভাই তো একটু ব্যাপারটা বুঝে নেন। পলাশ ভাই কুয়াকাটার মহিষের দাম কেন কম হয় একটু বলতে হবে।
এরা শিং বড়, এরা মোষ জ্বালাই বেশি।
ও বুঝতে পারছি, শিং বড় জ্বালাই বেশি, বুঝতে পারছি।
ঠিকানাটা নিয়ে নে।
দর্শক পলাশ ভাই যেহেতু একটা তথ্য দিয়ে দিল, তো এটা একটু বেচা কিনা দাম বলেন পলাশ ভাই।
এলা চাওয়া 250, বেচা 20,
2.5 লক্ষ চাওয়া, ব্যবসা 20, বুঝতে পারছি।
220।
পলাশ ভাই এই যে এটা হ্যাঁ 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 এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
এখানে একটা আছে, এটা 10,000
10,000 চাওয়া দাম দর্শক, 10,000 চাওয়া দাম। পলাশ ভাই বেচা বিক্রির দাম বলবেন।
বেচা দাম। এটা
পলাশ ভাই আপনার বাসার ঠিকানা একটু দেবেন, যে কোনো ভাই আপনার বাসায় যেতে চায় তাহলে কীভাবে যাবে, কোন রাস্তায় যেতে হবে?
বগুড়া, বগুড়া থেকে চার মাথার থেকে দুপচাঁচিয়া আবার।
বগুড়া যায় আপনার ফোন দিলে দুপচাঁচিয়া বাজার। দর্শক কোনো ব্যবসা যেহেতু পলাশ ভাইয়ের নাম্বার স্ক্রিনেও থাকবে, মুখেও নিয়ে নিলাম, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমি জানি মহিষ পাবেন, যেহেতু ধাপের হাটেও মহিষ জবাই করে পলাশ ভাই, একজন কষাই বললে বলতে পারেন, ব্যাপারীও কষাই। ঠিক আছে দর্শক, এটা কি প্রেগনেন্ট নাকি জানি না। বড় ভাই এটা কি গাব আছে? গাব নাই। এটা কি বিক্রির জন্য না কেনার জন্য নিয়ে আসছে একটু বলতে হবে।
বিক্রির জন্য কিন্তু আমার তো লোক এখন আসে না।
এখনো লোক আসে নাই তাই না দর্শক? বিক্রির জন্য নিয়ে এসছে, লোক আসে নাই।
কি আমদানি কোন আজকে মহিষ বেচা বিক্রি হচ্ছে? চাচা কত দাম চাচ্ছেন?
আড়াই।
2.5 লক্ষ চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে বাবা?
দাম কম।
কত দাম দেয় বলতে হবে একটু।
এই 10।
210 বলে, তাই না? এগুলি দাঁত হয়েছে?
না।
এখনো দাঁত হয় নাই। তো একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
কত? 25।
25 পর্যন্ত হলে বিক্রি। দর্শক 225 পর্যন্ত হলে বিক্রি হয়ে যাবে। খামারের উপযোগী, খুবই আমদানি দর্শক, পাটি নাই, পাটি শূন্য আজকের আমাদের এই পাঁচবিবির হাটটা।
নাই না।
এখানে একটা ভাই বেশ কয়েক জোড়া কালেকশন করছে, একটু ভাইয়ের নাম্বারটা নেওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম ভাই। হ্যাঁ, কত জোড়া মহিষ কালেকশন করা হয়েছে একটু বলতে হবে?
ও দুই জোড়া ভাই।
মাত্র 2 জোড়া। আপনি কি মহিষের ব্যবসা করেন?
হ্যাঁ ভাই,
দর্শক যেহেতু ব্যবসা করে, ব্যবসাকে নাম্বারটা নিয়ে দেবো। যদি কোনো খামারি ভাইয়ের মহিষ লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, অবশ্যই পাওয়া যাবেন, তাই না?
যোগাযোগ করলে দেওয়া দিবে।
তো এই যে স্মার্ট কোয়ালিটি একটা জোড়া দেখা যাচ্ছে, একটু কেমন দাম রাখছেন বলতে হবে দর্শকের উদ্দেশ্যে।
3.5 লাখ ভাই
3.5 লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারকে দাম তো দিচ্ছে হাটে নিয়ে আসার পরে, কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে। 280 90।
2 লক্ষ 80-90 দাম দিচ্ছে। মার্শাল্লাহ দর্শক, 2 লক্ষ 80-90 দাম দিচ্ছে। তো একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে এই জোড়াটা?
300 পার হলে
3 লক্ষ পার হতে হবে। বয়স কেমন আছে?
এখনো দাঁতেই নেই।
এখনো দাঁতে নেই। আগে নাম্বারটা বলবেন আস্তে ধীরে স্পষ্ট করে।
0130 আবার 30 71 737।
0130, আবার 30 71 737। যদি কোন দর্শক ফোন দেয় অবশ্যই ফোনগুলো রিসিভ করে কথা বলার চেষ্টা করুন, আমার বিশেষ উপকার হবে, ক্ষতি হবে না।
আচ্ছা।
দর্শক এরকম অনেক অনেক মহিষের আমদানি কালেকশন, আমি বলছি তো আমি সবগুলোর দাম জানা পারবো না, এতটা আমদানি কালেকশন আছে। সংক্ষেপে ভিডিওগুলো জানতেছি, সংক্ষেপে জানি দামগুলো শেষ করে দিচ্ছি। এটা কিনা হয়েছে নাকি জানি না, কেনা হয়ে গেছে তাই না?
আচ্ছা,
এটা কত দেখ?
2 লাখ 21 হাজার।
2,21,000 টাকা। দর্শক মাশাআল্লাহ, 2,21,000 টাকা দিয়ে কিনছে, খুবই ভালো হয়েছে। আপনি কিনছেন? হ্যাঁ দর্শক ভাই কিনে নি, 2,21,000 টাকা দিয়ে কিনছে, ভালো লাগছে, সুন্দর আছে। ছেলে মহিষ তো আপনি নিচ্ছেন?
আমি লিছি ভাইয়া,
বাসা কোথায়?
বাসা নওগাঁ।
নওগাঁতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে এগুলোর বয়স মনে হয় কত মাস করে আছে একটা আইডিয়া দিতে হবে, দিতে পারবেন?
বয়স কেমন?
6 মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে যে দাম দর করতেছে। এর চাইতে এর জাত ভালো আছে, বুঝতে পারছেন? জাতে ভালো আছে এটা এর চাইতে। দর্শক একটু জাত বুঝতে হবে, এর চাইতে এর জাত ভালো আছে। যদি এইরকম এটা হতো তাহলে আরো জোড়া প্রতি 10,000 টাকা বেশি দেওয়া লাগতো, মানে একটা এই বুঝতে হবে।
2 লাখ 21।
ওকে, তো মার্শাল্লাহ ভালো হয়েছে ভাইলেন। ভাইয়ের বাসা নওগাঁতে, নওগাঁ থেকে আসছে, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাটে একটা জোড়া মহিষ কিনছে। তো এরকম অনেক মহিষের আমদানি কালেকশন, আর বেশি দেখালাম না, ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাবে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো বা এর সাথে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।